ওই মরণের আসল রূপ যখন ফেরেশতাদের সামনে খুলে দিল রে বাজার, ফেরেশতারা যখন মরণের রূপ দেখতে লাগলো, হাদিস শরীফের মধ্যে আসছেন, মরণ যখন সমস্ত ফেরেশতাদের মাথার উপর দিয়ে চক্কর এবং তর্জন গর্জন মারা শুরু করলো, মরণের আসল রূপ দেখার পরে মরণের কেমন ভয়াবহ রূপ, মরণের কেমন তর্জন এবং গর্জন, মরণের কেমন চাহনি, মরণের আসল রূপ দেখার পরে সমস্ত ফেরেশতাগুলো অজ্ঞান হয়ে গেল। আল্লাহু আকবার। মরণের আসল রূপ দেখার পরে সমস্ত ফেরেশতাগুলো অজ্ঞান হয়ে পড়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, প্রত্যেকটা প্রাণীর মরণের স্বাদ গ্রহণ করতে হবে। হবে কি হবে না? আপনার বাড়ির বিড়াল মরণের স্বাদ গ্রহণ করতে হয়, আপনার বাড়ির কুকুর মরণের স্বাদ গ্রহণ করতে হয়, আপনার বাড়ির আপনার দাদা ছিল, বাবা ছিল, মরণের স্বাদ গ্রহণ করতে হয়েছে, ঠিক কিনা? দাদা ছিল, দাদার গেল সোনিয়া, দাদা গেল, বাবা গেল লিয়া, কোন আশাতে রইলা রে বসি, কোন আশাতে রইলা রে সময় নাই গো, সময় নাই গো, সময় আজরাইল আসিবে কখন জানা, আজরাইল আসিবে কখন জানা নাই, ঠিক কিনা বলুন? বাজান গো মা বোনেরা, গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আজরাইল আলাইহিস সালাম যখন জান কবজ করার জন্য আসে, বেঈমানের জান যখন কবজ করার জন্য আসে, বাজান গো কত ভয়াবহ অবস্থা হয়ে যায়। মরণের খেয়াল যদি মানুষ করত, মরণের কেমন যন্ত্রণা, মরণের কেমন কষ্ট দুনিয়ার মানুষ যদি বুঝত, ঘর বাড়ি সারিয়া তারা পাগল হইত, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা তোমরা শোনো, মরণের কেমন যন্ত্রণা হবে, মরণের কেমন কষ্ট হবে। একটা উট জীবিত অবস্থায় যদি একটা উটের গায়ে থেকে যদি চামড়া খসানো হয়, কেমন যন্ত্রণা হইতে পারে বাজান, ঠিক কিনা? সাধারণত আমাদের যখন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ব্যথা লাগে, কেটে যায়, কেমন যন্ত্রণা হয়, ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, একটা উটের গায়ের থেকে, জীবিত উটের গায়ের থেকে যদি চামড়া খসানো হয়, কেমন যন্ত্রণা হবে, তার চাইতে একটা উট একবার চামড়া খসানো হইল, আবার দ্বিতীয়বার চামড়া গজাবে, আবার দ্বিতীয়বার এরকম ভাবে চামড়া খসানো হবে জীবিত অবস্থায়। এরকম ভাবে একবার না দুইবার না, একটা উটের যদি সত্তর বার যদি ওই উটটার গায়ের থেকে চামড়া খসানো হয়, কেমন যন্ত্রণা হবে, তার চাইতে কোটি কোটি যন্ত্রণা হয় একটা মানুষের মরণের মরণের। আল্লাহু আকবার। আজকে আমরা সাধারণ মানুষ মরণের যন্ত্রণা বুঝি না, ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, বেঈমানের রূহ যখন নেওয়ার জন্য আজরাইল আসে, বাজান মো মা বোনেরা গভীর মনোযোগ, বেঈমানের রূহ যখন নেওয়ার জন্য আজরাইল আসে, ওই বেঈমানের রূহ নেওয়ার জন্য আজরাইল আসার পরে ওই রূহটা একবার দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকে, একবার রূহটা পায়ের কাছে যায়, একবার রূহ হাতের কাছে যায়, একবার রূহ মাথার কাছে যায়। এরকম ভাবে যখন রুহটা দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকে, বাজান গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহু আকবার। ثم تردون إلى عالم الغيب। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী গো, ওগো রাহমাতুল লিল আলামিন, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যখন মরণ আসবে, মরণের সময় ওই মানুষটা যত জায়গায় পালাক না কেন, মানুষটা যদি একবার সাতপর জমিনের নিচে যদি পালায় না কেন, সাতপর আসমানের উপরেও পালায় না কেন, কোথাও সে পালায়া থাকতে পারবে না।
মরণ তার সাথে মোলাকাত করবে, ঠিক না বেঠিক? মরণ থেকে কেউ রক্ষা পাবে না। মরণ সব মানুষের মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা? মরণের যন্ত্রণা বাজান, দুনিয়ার মানুষ যদি যদি বুঝতে বাজান, তাই কবি কত সুন্দর সুন্দর করে বলছে, মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ কেন স্মরণ করো না? আজরাইল আসিলে কারো কৈফত মানবে না, ঠিক কিনা? আজরাইল আসিলে কারো দোহাই মানবে না। একটু জিকির করে লা ইলাহা লা সুন্দর লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা হিংসা সারো, নিন্দা সারো, সারো মনের অহংকার।
ইল্লাল্লাহ।
হিংসা সারো, নিন্দা সারো, মনের কার। সময় থাকতে তওবা করো, দিল করো পরিষ্কার। সময় থাকতে
তওবা করো,
দিল করো পরিষ্কার। লা ইলাহা লা সুন্দর লা ইলাহা লা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।